আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel another video. সামনে যে ফিশটা দেখতে পাচ্ছেন এই ফিশটার নাম হচ্ছে Ember Tetra. খুবই পিসফুল একটা ফিশ, খুবই খুবই সুন্দর একটা মাছ। ছোট চিন্টু মিন্টু অ্যাকুরিয়ামের জন্য বেস্ট একটা ফিশ। আমার মতো ছোট প্লান্টেড aquarium যাদের আছে এইরকম চিন্টু মিন্টু ট্যাঙ্কের জন্য বেস্ট একটা মাছ হচ্ছে এই Ember Tetra. দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি জোস। এখানে আরেকটা Ember Tetra আছে, আমার এখানে দুইটা Ember Tetra আছে। কেন দুইটা রাখছি আমি এটা নিয়ে ভিডিওর এমন একটা পর্যায়ে গিয়ে কথা বলবো, বাট এখন আমি আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি এই Ember Tetra কিভাবে আপনি ট্যাঙ্কের মধ্যে প্রপার ওয়েতে রাখতে পারবেন, যাদের ছোট এরকম চিন্টু মিন্টু aquarium আছে তারা কিভাবে রাখবেন, অ্যান্ড যাদের বড় বড় প্লান্টেড aquarium আছে তারা কিভাবে রাখবেন। Ember Tetra খুব একটা বিগাইনার ফিশ না, কারণ এটার জন্য দরকার একটা প্লান্টেড ট্যাঙ্ক। সুন্দর একটা প্লান্টেড ট্যাঙ্ক হলে এই ফিশগুলো অনেক ভালোভাবে সার্ভাইভ করতে পারে এবং অনেক দিন পর্যন্ত ট্যাঙ্কের মধ্যে এই ফিশগুলো বাঁচতে পারে। প্রথমেই আমি আমার ট্যাঙ্কের পরিচয় দিয়ে নেই। এখানে আমি রেখেছি জেব্রা ফিশ, অনেকেই জানেন এটার নাম জেব্রা, এটার নামও জেব্রা, এটার নাম হচ্ছে রুমিনোস, তারপরে এই এই তো আর তো মাছ নাই। যাই হোক, পরবর্তীতে আরও মাছ অ্যাড করবো এই ট্যাঙ্কের মধ্যে। কি ফিশ অ্যাড করা যায় আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলেন আমরা Ember Tetra নিয়ে কথা বলি। তার আগে আমি আরাফাত, এই চ্যানেলের হোস্ট। আমি মূলত ইউটিউব চ্যানেলের মধ্যে মাছ এবং aquarium রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাকে ফলো করতে ভুলবেন না। ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় আমি অ্যাভেলেবেল আছি। So let's begin the show. Ember Tetra খুবই খুবই পিসফুল একটা ফিশ ফর প্লান্টেড ট্যাঙ্ক। আপনার যদি নন প্লান্টেড ট্যাঙ্ক থাকে তাহলে আমি আপনাকে কখনোই রিকমেন্ড করব না এই ফিশটা রাখার জন্য, কারণ এই ফিশটা মেইনলি প্লান্টেড ট্যাঙ্কের জন্য। দুঃখিত, এই জায়গায় কিছু অ্যালগের কারণে ভালোভাবে ক্লিয়ার দেখা যাচ্ছে না। যাই হোক, এটা ক্লিন করে ইনশাল্লাহ আমি এর পরবর্তী একটা আপডেট দিয়ে দিব আপনাদেরকে। তো এটা প্লান্টেড ট্যাঙ্কের জন্যই মূলত একটা ফিশ। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন হিউজ একটা প্লান্টস লাগানো আছে এই জায়গায়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছ আছে। এটার আপডেট টোটাল আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে। যদি আপনাদের ইচ্ছুক বা ইচ্ছা থাকে তাহলে আপনার প্লিজ গিয়ে দেখবেন এই ভিডিওটা কিভাবে সেট আপ করলাম। তো Ember Tetra হচ্ছে স্কুলিং ফিশ। প্রথমত যেটা বলতে হয়, স্কুলিং বলতে এই মাছগুলা কলোনি গঠন করে অথবা দলবদ্ধভাবে বের হতে পছন্দ করে। যেমন জেব্রা ফিশকে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু একসাথে সবগুলোই দল বেঁধে বের হচ্ছে। মানে আপনি যদি এই Ember Tetraটা রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে মিনিমাম পাঁচ থেকে সাতটা ফিশ রাখতে হবে। এতে করে তারা কি হবে, এই যে এইরকম দলবদ্ধ হয়ে বের হতে পারবে ট্যাঙ্কের মধ্যে। আর আপনার যদি দুই একটা ফিশ রাখেন আমার মতো, তখন দেখবেন যে একটা ওই পারে একটা এই পারে এমনি ঘুরে বেড়াচ্ছে। এর ফলে কি হয়, ফিশগুলো স্ট্রেসের মধ্যে চলে যায়। তো যদি আপনাকে রাখতেই হয় তাহলে অবশ্যই আপনাকে পাঁচ থেকে সাতটা ফিশ রাখতে হবে। আর অনেকে বলবে যে এই ফিশগুলা ছোট ছোট, অনেক দাম কম হইতে পারে এগুলা, বাট না, এই ছোট মাছের দাম অনেক বেশি। অনেক সময় একশো দেড়শো থেকে শুরু হয়ে মোটামুটি দুইশো তিনশো পর্যন্ত হতে পারে।
এগুলো আসলে বাইরের দেশ থেকে নিয়ে আসা হয়, বাংলাদেশে আমার মনে হয় না কেউ এগুলোকে ব্রিডিং করেছে আজ অবধি। যদি করে থাকে আমাকে জানাতে ভুলবেন না। অ্যান্ড বাংলাদেশে যদি এগুলো ব্রিডিং হয়ে থাকে তাহলে এগুলোর প্রাইস আরও কম হওয়া উচিত। যেহেতু আমার ফিশগুলো থাইল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ থাইল্যান্ডের যে শিপমেন্টগুলো আসে বাংলাদেশে সেখান থেকেই আমি এই ফিশটা নিয়েছি, সো এই কারণে আমার প্রাইসটা একটু বেশি পড়েছে। আর সামনে যে এই ফিশগুলো দেখতে পাচ্ছেন রুমিনোস, মুখটা একটু লাল লাল, পিছনে একটা সুন্দর শেপ দেওয়া আছে সাদা কালো। অ্যান্ড এই ফিশটাও কিন্তু থাইল্যান্ডের থেকেই বাংলাদেশে নিয়ে আসা হয় এবং আমি সেখান থেকেই নিয়েছি। তো এই ফিশটার প্রাইস বেশি হলেও কিন্তু খুবই খুবই সুন্দর একটা মাছ ট্যাঙ্কের জন্য, ফর প্লান্টেড ট্যাঙ্কের জন্য তো আরও বেশি সুন্দর। অ্যান্ড অবশ্যই যদি রাখতে হয় পাঁচ থেকে ছয়টা ফিশ রাখবেন। এরপরে কথা বলবো এটা ট্যাঙ্কমেটস নিয়ে। এটা ট্যাঙ্কমেটস, এটার সাথে আপনি কি কি ফিশ রাখতে পারেন। অবশ্যই আপনার যদি এরকম গাপ্পি ফিশ থাকে আপনি রাখতে পারবেন। আপনার যদি জেব্রা ফিশ থাকে অথবা হার্লি কুইন রেসবোরা থাকে, তারপরে পিছনে যে এই ফিশটা আছে, আমার নামটা ভুলে গেলাম, যাই হোক, এই রকম ফিশ থাকলে আপনি অনায়াসে রাখতে পারবেন। বলিভিয়ান রাম চিকলেটের সাথেও আপনি রাখতে পারবেন, পিসফুলি নিয়ন টেট্রার সাথে রাখতে পারবেন। বাট এটার সাথে ভুলেও কখনো অ্যাগ্রেসিভ কোনো ফিশ রাখবেন না, যেমন গোল্ড ফিশ, তারপরে অ্যাঞ্জেল ফিশের সাথে রাখা যাবে, বাট এটা আপনাকে কমিউনিটি একটা ট্যাঙ্ক বানিয়ে দেন তারপরে রাখতে হবে। আদারওয়াইজ আমি আপনাদেরকে সাজেস্ট করব না এই ফিশটা এইভাবে রাখার জন্য। ইজি টু কিপ, বাট একটু বেশি কেয়ার করতে হয় এই ফিশটা। যেমন আমি এই যে জেব্রা ফিশের একটা ভিডিওতে বলেছিলাম, খুবই হার্ডি একটা ফিশ কিন্তু খুবই সেন্সিটিভ একটা ফিশ। সেরকম এই ফিশগুলো একটু সেন্সিটিভ হয়ে থাকে ট্যাঙ্কের মধ্যে। অ্যান্ড আপনি যখন এগুলোকে মুভ করবেন বা ধরতে যাবেন তখন অনেক সময় এগুলো স্টক করে বসে অ্যান্ড কিছুক্ষণ একদম স্ট্রেসের মধ্যে থাকে, কিন্তু পরে ঠিক হয়ে যায়। অনেক দিন এরা ভয়ে থাকে, আবার খাবার খায় না, এমন সমস্যা হতে পারে। তো অবশ্যই চেষ্টা করবেন এই ফিশগুলোকে একটু আলতোভাবে শিফট করার জন্য বা কোথাও যদি মুভ করতে হয়। এরপরে কথা বলবো এই মাছের জন্য খাবার কোনটা ইউজ করবেন। তো আমি মূলত এদেরকে আপাতত এই ছোট্ট কোয়ালিটি ফুড এইটা খাওয়াচ্ছি। সো আপনি চাইলে অন্য খাবারও খাওয়াতে পারেন, লাইভ ফিডিং করতে পারেন, ডাফনিয়া খাওয়াতে পারেন, ব্লাড ওয়ার্মস খাওয়াতে পারেন। সো এইটা আসলে totally up to you guys, আপনি কি করতে চাচ্ছেন বা কি ফুড খাওয়াতে চাচ্ছেন। চাইলে নর্মাল প্যালেটসও খাওয়াতে পারেন, তবে এই মাছটা যেহেতু ছোট হয়ে থাকে অনেকটা, এই জন্য অবশ্যই আপনাকে ছোট ছোট প্যালেটস খাওয়াতে হবে। আপনি যদি ফিশের তুলনায় বড় বড় খাবার খাওয়িয়ে থাকেন তাহলে কিন্তু এই ফিশটা খেতে পারবে না, অ্যান্ড না খেতে পেয়ে কিন্তু এই ফিশটা মারা যাবে। সো অবশ্যই চেষ্টা করবেন প্রপার ওয়েতে এই ফিশটাকে ফিডিং করানোর জন্য, কারণ মাছকে খাবার না খাওয়ালে কিন্তু মাছগুলো মারা যায়। আমরা অনেকেই ভাবি যে প্লান্টেড ট্যাঙ্কের মধ্যে হয়তো বা খাবার দিতে হয় না, অ্যালগে ট্যালগে আছে। হ্যাঁ, এখানে মোটামুটি দশ পনেরো জন সার্ভাইভ করতে পারবে এগুলো খেয়ে, বাট একদম যে আপনি খাবার খাওয়া অফ করে দিলেন ফিশ অনেকদিন সার্ভাইভ করবে এমনটা কিন্তু কখনোই না। অবশ্যই করে আপনাকে ফিডিং করতে হবে আপনার ট্যাঙ্কের মধ্যে অ্যান্ড আপনার ফিশকে।
এতে করে ফিশগুলো হেলদি থাকবে অ্যান্ড কালারটা অনেক বেশি গ্লো করবে। আমার ফিশগুলোর কালারটা মোটামুটি ভালো, তবে আরও একটু মোটামুটি গ্লো করলে বেটার হতো, কারণ আমি এদেরকে খুবই কম রেখেছি। যেমন এই ফিশটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। চেষ্টা করবেন এদেরকে দলবদ্ধভাবে রাখার জন্য একসাথে কয়েকটা ফিশ, তাহলে এরা ভালো থাকবে। ফিল্টার কি ইউজ করতে হবে এই ফিশের জন্য? ফিল্টার আমাদের বাজারে অনেক অনেক অপশান আছে। যেহেতু এই ফিশটাকে আমি বলেছি প্লান্টেড ট্যাঙ্কের মধ্যে রাখতে, এই জন্য প্লান্টেড ট্যাঙ্কের জন্য বেস্ট ফিল্টার হচ্ছে হপ ফিল্টার, যেটা আমি এখানে ইউজ করেছি, বা canister filter is best. But আমাদের আসলে এত এক্সপেন্সিভ ফিল্টার ইউজ করা পসিবল হয় না, এই কারণে আমরা স্পঞ্জ ফিল্টার ইউজ করি অথবা পাওয়ার ফিল্টার ইউজ করি। তো এমন একটা ফিল্টার ইউজ করতে হবে যাতে এই ফিশটার সাঁতার কাটতে সমস্যা হয় না। আমি এখানে হপ ফিল্টার ইউজ করেছি, এটার পানির ফ্লোটা খুব একটা বেশি না অ্যান্ড এদের সুইম করতে অনেক ইজি হয়। আপনি যদি এই জায়গায় একটা পাওয়ার ফিল্টার লাগাই দেন অ্যান্ড পানির যে ফ্লোটা হবে ভাই মারাত্মক লেভেলের হবে। এই জন্য ফ্লোটা যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে ইন্টারনাল পাওয়ার ফিল্টারটা ইউজ করতে পারেন। বাট আদারওয়াইজ এমন কোনো ফিল্টার ইউজ করবেন না যেটার পানির ফ্লো অনেক বেশি অ্যান্ড ফিশ সাঁতারই কাটতে পারছে না, এমন একটা অবস্থা। তো আমার এখানে কিন্তু ফিশগুলো ভালো পরিমাণে মুভ করতে পারে অ্যান্ড ইজি, খুবই ইজিলি সুইম করে। অ্যান্ড এটাই আসলে ফিশগুলো চায় যে আমরা একটা সুইম করার স্পেস পাই। আমার গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছিল, আমি ওগুলাকে ট্রিম করে দিয়েছি যাতে করে এরা সুইম করার মতো একটা জায়গা পায়। আবার কিছু কিছু ফিশ আছে যারা একটু নিচে গিয়ে হাইড করতে পছন্দ করে, তারা আবার এই গাছগুলোর পিছনে যায়, এই গাছগুলোর নিচে যায়। সো সবগুলা মোটামুটি পারফেক্টলি আমার ফিশগুলো পাচ্ছে। যাদের একটু ছায়া দরকার তারা এই নিচে গিয়ে থাকতে পারতেছে। তো আর এটা শীতকালের জন্য টেম্পারেচার অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে, যেহেতু এটা একটা sensitive and sensitive fish. So অবশ্যই আপনাকে এরকম একটা হিটার ইউজ করতে হবে ট্যাঙ্কের মধ্যে। হিটারের টেম্পারেচার রাখবেন মোটামুটি চব্বিশ থেকে আঠাইশের মধ্যে। আমি চব্বিশে রাখার জন্য প্রিফার করি আপনাদেরকে, কারণ এটা একটা অপটিমাম টেম্পারেচার। বেশি গরম হলে সমস্যা নাই, মোটামুটি আঠাইশ পর্যন্ত সার্ভাইভ করতে পারবে। আবার চব্বিশের নিচে যাতে না আসে, এতে করেও ফিশের সমস্যা হতে পারে। এটাই হচ্ছে এই ফিশটার মেইন জিনিস। আপনাকে অবশ্যই একটা হিটার ইউজ করতে হবে শীতকালে। অ্যান্ড অনেকে বলবে যে অক্সিজেন অথবা ফিল্টার লাগবে কিনা। এই ফিশটা রাখতে গেলে অবশ্যই ভাই আপনাকে অক্সিজেন অথবা ফিল্টার রাখতে হবে, মাস্ট রাখতে হবে। যারা চাচ্ছেন যে আমি এইটা অক্সিজেন অথবা ফিল্টার রাখবো না, তারা প্লিজ এই মাছটা কিপ করিয়েন না, because it's very sensitive একটা ফিশ অ্যান্ড এক্সপেন্সিভও অনেক। সো অবশ্যই চেষ্টা করবেন যদি প্রপার জিনিস থাকে আপনার কাছে, একটা প্লান্টের ট্যাঙ্ক থাকে, এয়ার পাম্প থাকে, ফিল্টার থাকে, তাহলে এই ফিশটা রাখবেন। অ্যান্ড মাস্ট হিটার তো লাগতেছেই। একটা ভালো খাবার কোয়ালিটি যদি আপনি দিতে পারেন তাহলে অবশ্যই এই ফিশটা আমি আপনাদেরকে রিকমেন্ড করবো রাখার জন্য। আদারওয়াইজ প্লিজ এই ফিশগুলোকে আপনারা রাখিয়েন না, কারণ এগুলা ট্যাঙ্কের মধ্যে বেশি দিন বাঁচবে না। যদিও আপনি ছোট ট্যাঙ্কের মধ্যেও রাখতে পারবেন, কিন্তু এই জিনিসগুলো আপনাকে দিতে হবে অবশ্যই, যেইগুলো বললাম। যদি প্রপার ওয়েতে মেনটেন করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার ফিশ অনেকদিন পর্যন্ত সার্ভাইভ করতে পারবে। আর আজকের ভিডিওটা আমি জাস্ট ডিরেক্টলি আপলোড করে দেবো ইউটিউবের মধ্যে, কোনো এডিট করবো না। সো আশা করি, জানি না কেমন হবে ভিডিওটা, ভালো লাগবে আমার মনে হয়। অ্যান্ড পরবর্তীতে কী নিয়ে ভিডিও চাচ্ছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান।